আরে ইমরান ভাই, বাচ্চাদের কালো গাড়ি কোথায় পেলেন ভাই?
ভাই গাড়ির কালার কিন্তু কালা, গরমে লাগে না আর ভালা, ঠিক আছে? এই গাড়ি নিতে চাইলে আইসা পড়বেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের প্রথম তলা, ঠিক আছে ভাই? পুরাই জায়গা নাকা
এইটা তো ভাই দুই হাজার চব্বিশের একেবারে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ভাই, ব্ল্যাক ডায়মন্ড কাওয়াসাকি লিনজা, ঠিক আছে? হ্যাপি টয় হাত ধরে এই প্রথম চাইনা থেকে চলে আসলো কাওয়াসাকি লিনজা
ভাই এটা কয় কেজি ওয়েট নিবো ভাই?
ভাই। দেড়শো কেজি ওয়েট নেবে এটা, ঠিক আছে?
দেড়শো কেজি ভাই, তাইলে এটা একটু চালায় দেখান ভাই।
ঠিক আছে ভাই, দেড়শো কেজি ওয়েট নেবে ভাই, ঠিক আছে
দেড়শো কেজি বাচ্চার সাথে তো বাচ্চার বাপেও চালাইতে
ভাই। কুরবানি ঈদে গরু হাটে যাবে বাচ্চার বাপে বাচ্চার সাথে, ঠিক আছে? গাড়ি এটা নিয়ে দিবেন, একবারে বাপ ছেলে মিলে যেতে পারবে আর কি।
ভাই। কাওয়াসাকি বাইক এইবার কুরবানি ঈদের কোন দুই হাজার চব্বিশের নতুন ভার্সন দেখেন বাচ্চাদের। আর এইটা কিন্তু ভাই আবার পিছে যায় ভাই, সামনে
অটোমেটিক ভাই, খালি একটা সুইচ আপ দিবেন ব্যাগে যাবে, সামনে দিবেন সামনে আসবে
কি কোন ভাই। এটার একটু যদি ডিজাইনটা একটু ঘুরায় ফিরায় দেখাই দেন আমাদের।
ভাই। ডিজাইনটা না দেখাইলে হয় না ভাই, ঠিক আছে?
দেখেন
এত সুন্দর একটা ডিজাইন, এই প্রথম হ্যাপি টয় হাত ধরে ডিরেক্ট চাইনা থেকে চলে আসলো
একেবারে দুই হাজার চব্বিশের ভাই। এটার পিছনের প্লেট নাম্বারটা যদি একটু দেখাইতেন আমাদের।
ভাই। পিছনে প্লেট নাম্বারটা এই যে, ঠিক আছে, Z X twenty twenty five
এই যে দেখেন, ঠিক আছে, twenty five, দুইটা বাচ্চা অনায়াসে দেখেন ভাই। এটা আবার সামনে কি দেখাইতাছে ভাই?
ভাই। সামনে এই যে এই দিকে আসেন ভাই, আপনি এইদিকে আসেন, এই দেখেন রিয়েল মিটার ভাই, দেখছেন মিটার ঘুরবে, রিয়েল মিটার ভাই।
দেখেন দেখেন আবার ভাই পিক আপ দিলে দিয়ে ভাই গাড়িতে শব্দ করে ভাই।
ভাই হুন্ডাই কিনছেন, যদি পিক আপ না দিলে শব্দ না করে তাহলে হুন্ডার ফিলিংস কি ভাই? ঠিক আছে ভাই, দেখেন অরিজিনাল বাইক, একবারে অরিজিনাল ভাই।
আয় হায় ভাই, এটা তো পুরাই অরিজিনাল বাইক ভাই। দেখেন পিক আপ দিলেই কিন্তু ইঞ্জিন থেকে শব্দ বের হয়।
হ্যাঁ ভাই, আবার এই দেখেন বাচ্চা যদি চালানো শিখে যায় ওই ক্ষেত্রে তিনটা নাট খুলে দিবেন, বাচ্চা দুই চাকা হিসাবে চালাবে, কোনো সমস্যা হবে না ভাই।
জি, দুই চাকা হিসেবে ভাই। এটার তো গ্যারান্টি আছে ভাই।
এক বছরের গ্যারান্টি দিলাম ফ্রি, ঠিক আছে? পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি ফ্রি, এক বছরের ব্যাটারি গ্যারান্টি ফ্রি, সাথে হেলমেট ফ্রি ভাই, ঠিক আছে?
ভাই সাথে আবার হেলমেট, মানে বাইকও চালাইবো হেলমেট পরে ভাই।
হেলমেট পরে বাইক চালাবে। আর এইখানে আরেকটা সিস্টেম আছে, আকর্ষণীয় একটা ডিসকাউন্ট। গাড়ির দাম হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, ঠিক আছে? যে এই ভিডিওটাতে বিশটা শেয়ার করে ডিরেক্ট স্ক্রিনশট দিয়ে দেখাতে পারবে তার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা গাড়ি,
দেখেন শেয়ার করলেই কিন্তু আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা নিতে পারবেন।
মাত্র তিরিশ হাজার টাকা কাওয়াসাকি লিনজা
আর ভাই এটাতে শুনলাম নাকি মোবাইল দিয়ে গান শোনা যায়।
ভাই। Bluetooth, U S B, one by one port, everything সব আছে।
এই যে দেখেন এখানে কিন্তু পেন ড্রাইভ, ব্লুটুথ, এটার ভিতরে কিন্তু গান আছে।
এই যে দেখেন হরেন, এভরিথিং, চার পাঁচটা গান সেট করা আছে অলরেডি।
আর আপনি যদি নতুন কোনো গান শুনতে চান ব্লুটুথ দিয়ে শুনতে।
হ্যাঁ, ব্লুটুথ দিয়ে শুনতে পারবে।
আর এটা তো ভাই চার্জিং পোর্টটা কোন দিকে ভাই?
এই যে চার্জিং পোর্ট ভাই, প্রথম অবস্থা পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ দিলেই ঠিক আছে, একটানা চার ঘন্টা চলবে।
দেখেন এক,
আর হ্যাঁ, আর যদি তারপরে তিন ঘন্টা চার্জ দিলে চার ঘন্টা, চার থেকে সাড়ে চার ঘন্টা অনায়াসে চলবে এটা।
আচ্ছা, আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি তো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি।
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি আছে
আর এটা যারা নিতে চাচ্ছে তাহলে এটা কিভাবে নিতে পারবে?
ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিক আছে? ডিরেক্ট হ্যাপি টয়তে যোগাযোগ করুন। আপনারা বিভিন্ন ধরনের যে কোনো প্রোডাক্ট কিনবেন, অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, হ্যাপি টয়তে যোগাযোগ করবেন।
সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে কিন্তু আপনারা আপনার বাচ্চার জন্য এই বাইকটা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এখনই শেয়ার করে অর্ডার করবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি এবং কি আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন।